আসসালামু আলাইকুম। আমার কাছ থেকে কেন ভিসা নেবেন, আমি কেন ভিসা বিক্রি করি, এই বিষয়ে আজকে ভিডিও এবং সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড কথাগুলো শুনবেন, তারপরে আপনি মেসেজ করেন, হোয়াটসঅ্যাপ করেন, গালাগালি করেন, দালাল বলেন, যা ইচ্ছা তাই বলেন। ইদানিং আত্মীয় স্বজনের কাছ থেকে ভিসা নেওয়ার পরে অনেক প্রবাসী বাংলাদেশি এই বিদেশে আসার পরে তার কর্মস্থল খুঁজে পায় নাই এবং সে কোথায় চাকরি করবে এটাও সে জানে না। আত্মীয় স্বজন একটি কথাই বলে, তোমার জন্য আমি ভিসা পাঠাইছি, আমি জানি এই মালিক ভালো, এই কোম্পানি ভালো, এ টু জেড ভালো, এখন সে খারাপ, আমি কি করব? তোমার জন্য কি আমি লোকসান দেব? এরকমই কিন্তু তাদের কথাবার্তা। এখন আসুন, আমরা যে সমস্ত কোম্পানির ভিসা বিক্রি করি এরা কি ডাইরেক্ট নাকি সাপ্লাই? আমি আবারও বলি, এরা ডাইরেক্ট। আসলে এরা কোম্পানি, কিন্তু মূলত বিষয়টা হচ্ছে কি, যেই কোম্পানির নিজস্ব ফ্যাক্টরি এবং যেই কোম্পানির নিজস্ব কাজ আছে, এখন সৌদি আরবে নিজস্ব কাজ আছে হাতে গোনা কয়েকটা কোম্পানির, আর ওই কোম্পানিগুলো এখন ডাইরেক্ট কিন্তু ভিসা দিচ্ছে না। তারা কি করতেছে, তারা এখন সাপ্লাইয়ের দিকে ঝুঁকি নিতেছে। সাপ্লাইয়ের দিকে ঝুঁকি নিতেছে কি জন্য, আমি সেটা ডিটেলস আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তবে এখন যদি আপনি মনে করেন যে আপনি যেই কোম্পানিতে আসছেন ওদের কাজ করবেন, ওইখানে কাজ করবেন, এইরকম কোম্পানি আপনি খুঁজে পাবেন না। আমার কথা আপনি লিখে রাখেন, আপনাকে আসতে হবে সাপ্লাইয়ের আন্ডারে। সাপ্লাই যে সব খারাপ তাও কিন্তু না, কারণ আমরা তো সাপ্লাইয়ের আন্ডারে কাজ করি। দেখুন, হাতে গোনা কয়েকটা সাপ্লাই কোম্পানির নাম দিয়ে ভিসা উঠায় বিক্রি করে, বিজনেস করে, এরাই খারাপ। অরিজিনালভাবে আপনি যে কোম্পানিতে দেখবেন দুই সাইড দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার লোকজন আছে, ওই কোম্পানিগুলা কিন্তু খারাপ না। ওরা হয়তো বেতন একটু কম দেয়, কাজও কষ্ট নাই, আপনি ফ্রি মাইন্ডে কাজ করতে পারবেন লেবার হিসাবে যে কোনো জায়গায়। আর যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন ভালো কোম্পানিতে ফার্মেসি সহ আপনাকে কোম্পানির ভিসা নিয়ে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। আরেকটি কথা বলি, গাড়ি দোয়া, বিস্কুট ফ্যাক্টরি, বিভিন্ন জায়গাতে আমাদের কাছে এখন বর্তমানে অসংখ্য ভিসা আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। মনে রাখতে হবে, বিদেশে আসার পরে আপনার এদিক সেদিক হইতে পারে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কারণ আমরা এই দেশের নাগরিকের সাথে, এই দেশের কোম্পানির সাথে, এই দেশের মানুষের সাথে লড়াই করতে আসি নাই। আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার চিন্তা ভাবনা নিয়েই আমরা কিন্তু এই দেশে আসি। হ্যাঁ, আপনাকে আমি এটাও বলবো না আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিছি এই কোম্পানিতে আপনি আসেন। আমার কথা, আমার বিষয় আপনার যদি ভালো লাগে, আপনার সাথে চুক্তি যদি আপনার পছন্দ হয়, তাহলে আপনি সৌদি আরবে আসবেন। আর এছাড়া যদি কর্ম না জানেন তাহলে আপনার জন্য সৌদি আরব এখন এই সময় বর্তমানে না। আপনি লেবার হয়ে আসবেন, আপনি চিন্তা করবেন আমি মিনিস্টারিতে চাকরি করব, আপনি লেবার হয়ে আসবেন, আপনি চিন্তা করেন আমি তো অনেক বড় একটা মানে কিছু, আসলে এরকম কোনো কিছু এখন আর সৌদি আরবে নাই। যারা কর্ম জানে তাদের কর্ম আছে, যারা কাজ জানে তাদের কাজ আছে, যারা শিক্ষাগত যোগ্যতা আছে তারা আজকে অথবা কালকে ভালো একটা লেভেলে যাইতেছে, আর যারা ড্রাইভ করে তারাও মোটামুটি ভালো অবস্থানে আছে। তা আমি একটি কথাই বলবো, যারা ভিসা নিতে চান ভেবে চিন্তে ভিসা কিনবেন। আমার কাছে না হলেও আপনি অন্য জায়গা থেকে আসবেন, তো আমার কাছ থেকে নিলে আপনার ক্ষতিটা কোথায়? আমি হয়তো অন্য আট দশজন মানুষের মতো বেশি করে বাটপারি করব না, হয়তো সামথিং কিছু করব, হ্যাঁ করব না যে তাও না। কেমন? যেমন ধরুন ধরুন আমি আপনাকে বিদেশে নিয়ে আসার পরে আমি আপনাকে বলছি হয়তো কত পনেরোশো টাকা বেতন, সেখানে একশো টাকা এদিক সেদিক হইতে পারে, এটা আমার দোষ না, এটা এখন বর্তমানে এই দেশের একটা নীতিগতা। আমি হয়তো আপনাকে বলবো এগারো ঘন্টা কাজ, আসার পর হয়তো আপনি পাবেন বারো ঘন্টা কাজ, এটা কোনো বিষয় না। এগুলা মাথায় রাখি আমাদের কাছ থেকে ভিসা নিতে হবে। গালি দিবেন না, সবাই গালি খাওয়ার জন্য ভিডিও বানানা। কিছু মানুষ উপদেশও দেয়, কিছু মানুষ ভালো কাজ করে। ইনশাল্লাহ আপনাদের দোয়া ওটাই করতেছি। আবারও বিদায় নিচ্ছি আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। ইনশাল্লাহ আবারও ফিরবো কোনো ভিডিও নিয়ে। বিদেশ আসতে চাইলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে মেসেজ করুন, কথা বলুন, তারপরে আপনি সরাসরি আমার সাথে যুক্ত হয়ে কোন ট্রাভেলস থেকে কোথায় থেকে আপনি বিদেশে আসবেন সেটা আমরা ডিসাইড করব। আল্লাহ হাফেজ।